হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে CBCS এর সিক্স সেমিস্টার যে সমস্ত ছাত্রছাত্রীরা ডিএসসি হিস্ট্রি রেখেছো তাদের জন্য কিন্তু আজকে ডিএসই হিস্ট্রির অতি গুরুত্বপূর্ণ একটা টপিক। যারা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের কিন্তু সাজেশনেও আমি এটা রেখেছি, অলরেডি তোমাদের সাজেশনও রেডি হয়ে গেছে। আমি খুব তাড়াতাড়ি আগামী কয়েকদিনের মধ্যেই তোমাদের কিন্তু অলরেডি আমাদের এই ইউটিউব চ্যানেলে সাজেশনটাও প্রোভাইড করে দেবো, তোমরা পড়াশোনাও শুরু করে ফেলতে পারবে। আমাদের যে আগের চ্যানেলটা ছিল মেইন চ্যানেল নীলস নিবাস, সেটা কিছু সমস্যা থাকার কারণে সেটা আমাদেরকে রিমুভ করতে হয়েছে এবং আমরা কিন্তু এখন যত কাজ সমস্ত এই চ্যানেলে করছি, তোমরা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। তো স্টুডেন্টস, ধৈর্য ধরে ক্লাসটি শেষ অবধি দেখবে। আমি বলছি আমার ক্লাসগুলো করলে তোমাদের কিন্তু নেক্সট টাইম মুখস্থ করার কিন্তু কোনো প্রয়োজন নেই। তো আজকের যে আলোচনার বিষয় সেটা হচ্ছে টেক অফ স্টেজ বা উড়ান বলতে কি বোঝো, শিল্প বিপ্লবের উড়ান বলতে কি বোঝো। আমি এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু আজকে বা এই টপিকটা নিয়ে থ্রি মার্কস এর জন্য কিন্তু আলোচনা করবো, থ্রি মার্কস, ওকে। তো স্টুডেন্টস, যারা ভাবছো যে আমাদের সেন্টারে অনলাইনে তোমরা অ্যাডমিশন নেবে, তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি কিন্তু রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা, চারটা সাবজেক্টের ফুল প্যাকেজ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করতে পারো। এছাড়া ইংলিশ থাকলে তোমাদের যদি ডিএসই তে অথবা জি তে ইংলিশ থাকে তার জন্য কিন্তু তোমাদের এক্সট্রা দিতে হচ্ছে হান্ড্রেড রুপিস, অর্থাৎ তাদের জন্য কোর্স ফি পড়ছে five hundred ninety nine rupees. দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের Gyan Jyoti Coaching Center. কারণ সিক্স সেমিস্টার খুব ভাইটাল একটা সেমিস্টার, কারণ এই সেমিস্টারে সবার আগে থেকে পড়ার প্রয়োজন রয়েছে, না হলে কিন্তু পরবর্তীতে অনেক সমস্যায় তুমি পড়তে পারো। চলো শুরু করছি আজকের এই ক্লাসটি। টেক অফ বলতে কি বোঝো? দেখো, আমরা যদি এইভাবে করে কি গ্রাউন্ডে যেতে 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 ফ্লাইট কিন্তু ওপর দিকে উঠে যায়, সেই কথাটাকে আমরা কি বলি? টেক অফ বলি না? বলি তো টেক অফ। ঠিক একইভাবে কি হয়েছিল, অষ্টাদশ শতাব্দীতে শিল্প বিপ্লব কিন্তু ঘটেছিল কোথায়? ইংল্যান্ডে। এবার ইংল্যান্ডে যখন শিল্প বিপ্লবটা ঘটে তখন কিন্তু সেটা সেইভাবেও দানা বাঁধতে পারেনি, বা সেইভাবেও কিন্তু খুব যে একটা কি বলবো যে একেবারে যে শিল্প বিপ্লবটা ওপর দিকে উঠে গিয়েছিল সেটা কিন্তু নয়। শিল্পের ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু ধাপে ধাপে হয়েছিল। অর্থাৎ একটা প্লেন কিন্তু একবারে প্যাসেঞ্জার মনে করো বসালো, বসানোর পর ডাইরেক্টলি কিন্তু উড়ে যায় না, সে ধাপে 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 জোর স্পিড বাড়াতে বাড়াতে একটা সময় পরে একবারে মানে গ্রাউন্ড থেকে ওপরে উঠে যায়, শূন্যে উঠে যায়। ঠিক একইভাবে শিল্প বিপ্লবটাও কিন্তু ঠিক তাই একইভাবে ধাপে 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 যেতে যেতে হঠাৎ করে একটা সময় কিন্তু এটা কিন্তু অনেকটা আকাশ ছোঁয়া হয়ে গেল। যদি আমরা বইয়ের ভাষায় বলি তাহলে আঠারোশো ষাট খ্রিস্টাব্দে অর্থনীতিবিদ, ব্রিটিশ অর্থনীতিবিদ আর্নল্ড টয়েনবি যে ছিল, সে কিন্তু এই শিল্প বিপ্লবে যে উড়ান, সেই উড়ান কথাটি কিন্তু ব্যবহার করেছিল। কেন ব্যবহার করেছিল? কারণ শিল্প বিপ্লবের এই যে সময়কালটা, অর্থাৎ ঊনবিংশ শতক নাগাদ, যেটা সরি ঊনবিংশ বলছি, ঊনবিংশই হবে, যে বিশেষ করে আঠারোশো ষাট খ্রিস্টাব্দ নাগাদ আমরা দেখি কি হয়, এই সময়টা অষ্টাদশ শতকে শিল্প বিপ্লব ঘটেছিল, কিন্তু ঊনবিংশ শতাব্দী নাগাদ বিশেষ করে আমরা যে সময়টা তোমাকে বলছি, আহ বিশেষ করে তোমার ব্যবহারটা তো অনেক পরে হয়েছিল, হ্যাঁ এখানে অষ্টাদশ শতকেই মানে টেক অফটা হয়েছিল সেভেন্টিন সিক্সটি টু, এখানে টাইমিংটা লিখে নাও সেভেন্টিন সিক্সটি টু, এখানে টাইমিংটা দিয়েছে সেভেন্টিন এইটটি, সতেরোশো আশি, অর্থাৎ সতেরোশো ষাট থেকে শুরু করে সতেরোশো আশি খ্রিস্টাব্দ পর্যন্ত এই সময়কালকে বিভিন্ন ঐতিহাসিকরা শিল্প বিপ্লবের উড়ান বলেছেন। কারণ অষ্টাদশ শতকের যে একদম দ্বিতীয়ার্ধ থেকে যে শুরু হয়েছিল যে শিল্প বিপ্লবটা, সেটা একেবারে শেষের দিকে গিয়ে একদম চরম পর্যায়ে চলে গিয়েছিল। তো এই সময়কালটাকে আমরা টেক অফ বা উড়ান কাল কিন্তু বলতে পারি। এটা কিন্তু বিভিন্ন ঐতিহাসিক ডাব্লিউ ডাব্লিউ রস্টো, তারপরে তোমার হচ্ছে এখানে আহ কি আছে দাঁড়াও, ডাব্লিউ ডাব্লিউ রস্টো বলেছে, তারপরে হচ্ছে তোমার ডেভিস ল্যান্ডিস সহ বিভিন্ন ঐতিহাসিকরা কিন্তু এই সময়কালকে কিন্তু টেক অফ বলেছেন। তাহলে বোঝা গেল যে টেক অফ কি। টেক অফ বলতে শিল্প বিপ্লবের যে সময়কালে সবচেয়ে অগ্রগতি ঘটেছিল শিল্প বিপ্লবের, তো সেই সময়টাকে কিন্তু ইতিহাসের ভাষায় শিল্পে উড়ান বা শিল্প বিপ্লবের ক্ষেত্রে টেক অফ স্টেজ বলা হয়েছে। তো স্টুডেন্টস, এই থ্রি মার্কসের প্রশ্নটা আশা করি তোমরা বুঝতে পেরেছো, কোনো বুঝতে অসুবিধে নেই। এখানে কিছু ডাটা আছে, কিছু তথ্য আছে, সেই তথ্যগুলো আমরা আমাদেরকে আমাদের যে নোটস রয়েছে সেই নোটসে তোমাদের ডিটেলসে প্রোভাইড করব। এখন শুধুমাত্র ক্লাস বোঝা, অর্থাৎ টেক অফ জিনিসটা কি, টেক অফ স্টেজ মানে কি, এই বিষয়টাই কিন্তু আজকে তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এরপরে যখন তোমরা আমাদের থেকে নোটসগুলোকে নিয়ে পড়বে, দেখবে খুব ইজিলি ভাবে সেই নোটসগুলো তোমাদের কিন্তু পড়া হয়ে যাবে। খুব সহজ সরল ভাষায় কিন্তু আমরা সেটাকে প্রোভাইড করি। এবং আমি কিন্তু নকশালবাড়ি কলেজের গেস্ট লেকচারার ছিলাম দীর্ঘ আড়াই বছর সেখানে যুক্ত, এবং তার সাথে সাথে আমি এখন কিন্তু বর্তমানে একজন বুক রাইটার হিসেবে তোমাদের হিস্ট্রি বইগুলো বিভিন্ন ইউনিভার্সিটি আন্ডারে কিন্তু লিখে থাকি। তো স্টুডেন্টস যারা ভাবছো যে সরাসরি আমাদের দেওয়া নোটস, আমাদের বিভিন্ন স্যার ম্যাডামদের দেওয়া নোটস তোমরা আমাদের ইউটিউব চ্যানেলে দেখছো যে কোন কোন স্যার ম্যাডামরা আমাদের এখানে ক্লাস নিচ্ছে, তোমাদেরকে ক্লাস করাচ্ছে, প্রতিনিয়ত তারা সেই ক্লাসেসগুলো দিয়ে যাচ্ছে, তো তোমরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যেন প্রত্যেকটা ছাত্রছাত্রীর কাছে এই ক্লাসগুলো পৌঁছাতে পারে, যেন প্রত্যেকেই উপকৃত হয়। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.